জুতোটা খুলে আসো। তো এখানে জুতো খুলে নিলাম, জুতো খুলে তারপরে যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। ভাইয়ের গাড়িটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। চলো এখন আমার তো আপাতত টাটা। পুজো দেওয়া যাবে বলছে, ভিতরে মন্দিরে যাওয়া যাবে, ভেতরে পুজো দেওয়া যাবে, 9টা অবধি খোলা।
9টা তা দিয়ে দেবে, পুজো দেবে
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ পুজো দেওয়া যাবে। হ্যাঁ আর ওই যে ভাই দাঁড়িয়ে আছে, আসবে না, টেনশন আছে, পরে বলবো তোমাদের কেন টেনশন। তো চলো পুজোটা দিয়ে নি ভালো করে, তারপরে পরে কথা বলছি। বড় বেশি অবাক হয়ে তাকিয়ে দেখছে ক্যামেরার দিকে। তো চলো পরে কথা বলছি। বাবা ছেলেকে নিয়ে কোলে। এটা কে রে? এটা কে? তুমি কি করতে এসে, কোথায় এসেছো? কোথায় এসেছো?
লাইট জ্বলছে, লাইট জ্বলছে,
হ্যাঁ পাপা তুমি কোথায় এসেছো? ও দেখো মামার গাড়ি পুজো দিতে এসেছো কালীঘাটে।
ঘামিয়ে গেছে।
হ্যাঁ ঘেমে যাও, ভীষণ ঘেমে যাও। দেখছি।
গণেশ ঠাকুরের একটা মূর্তি।
দু সাইডে দুজন, দু সাইডে।
বাবা। হুম,
ঠিক আছে, এটা নিয়ে নিতে পারো একটু পরে।
দিয়ে নিচে
মায়ের মন্দিরে প্রবেশ করছি।
ব্যাস, এখানটা পর্যন্ত নাকি আর নেই?
উনি তবুও করছি। মায়ের মন্দিরে ঘন্টার আওয়াজ।
দরকার নেই।
এই যে আমাদের পুজো হয়ে গেছে, এই যে বেরিয়ে গেলাম এবারে গেট থেকে। খুব সুন্দর পুজো হয়েছে, ভাবতে পারিনি রাত্রি 9টার সময় এসে পুজো দিতে পারবো। তো চলো একটু দেখে, একটু সাইড দেবেন। তো খুব ভালোভাবে পুজো হয়েছে। এবারে ভাইয়ের গাড়িতে পুজো হবে, সে গাড়ির পুজোটা হয়ে যাক। তো চলো দেখাই তোমাদের। মানে এবারে সত্যিকারে মানে ভিড়টা কম তো রাতের বেলা, তো খুব সুন্দর হয়েছে পুজোটা। তো আমার তো মন শান্তি পুরো একদম। ত্রিদীপেরও খুব ভালো লেগেছে পুজো দিয়ে। তো চলো তোমাদের দেখাই গাড়ির পুজোটা। এই যে ও দাদার কোলে বেশ মজাতে রয়েছে, তাই না? ও নম করেছো তুমি রিয়ান? এই তো নম করে দেখিয়ে দাও তো, আর থাকবে না।
কি হয়েছে?
ওই পাপার কাছে শু পড়বে, শু পড়বে, শু পড়বে।
আমার কাছে? হ্যাঁ, তুমি শু পড়বে? তুমি এখন শু পড়বে?
আমি শুটা পরিয়ে নিয়ে আসবো।
না, দরকার নেই, এখন পুজো দিদি তবে দেবো।
এই যে বাবা হচ্ছে ডালা ধরে রয়েছে, গাড়িতে পুজো হচ্ছে, ভাই পাশে দাঁড়িয়ে রয়েছে।
এই নম হয়ে যা, হ্যাঁ, নম হয়ে যাওয়ার পর আমি ওখানে গিয়ে শু পড়বো, তুমি শু পড়বে। হ্যাঁ।
দেখি মা হয়েছে কি? ও পরে পড়বো বাবা, শু পরে পড়বো, হ্যাঁ বুঝেছো? এই যে এটা হচ্ছে মায়ের ভোগের প্রসাদ। মানে লাইফে ফার্স্ট টাইম আমরা কালীঘাটে এসে মায়ের প্রসাদ খাচ্ছি। এই যে মেশো হাতে রেখেছে, মানে ভাগ্য করে যাকে বলে পাওয়া যায়। তো যাই হোক আমরা আজকে পেলাম। করে বলে না কালী মায়ের প্রসাদ পাওয়া যায় সেরকম। কারণ এত রাত্রে পুজো দিয়ে আমরা, মানে আমি কোনোদিন খাইনি মায়ের ভোগ, তো আজকের মায়ের ভোগটা পেয়েছি। তোর হ্যাঁ, তোমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে আজকে উপরি পাও না সব কিছুতে। শোনা, এই যে আমার সোনাকে একটুখানি খাওয়াতে পেরেছি, একটুখানি। এই যে লজেন্স খাচ্ছে না, ও বাবা দেখেছো লজেন্স খাচ্ছে, দেখাচ্ছ তুমি? এই যে ডালাগুলো নেওয়া হয়ে গেছে।
চলো
জুতোগুলো পরে না, জুতোগুলো পরে না।
তো চলো এবারে রওনা দেবো বাড়ির দিকে। অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে।
আসলাম। এইটা কত করে?
এই সবেমাত্র বাড়ি আসলাম। এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 5। তোমাদের মন্দিরের ওখানে মানে টাইমটা আমি ভুল বলেছিলাম যখন 10টা বাজে না, ওখানে তখন আমরা পুজো করে যখন বেরিয়েছি তখন 9টা 10-15 বাজে। তো ওই বাড়িতে পৌঁছালাম 10টা বাজতে 5। তো খুব সুস্থভাবে খুব ভালোভাবে আমরা পুজো দিয়ে বাড়ি ফিরেছি। এবার আমরা রাতে ডিনার করব। তো ডিনার করে তারপরে রেস্ট নেবো। আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো ঘেমে গেছি পুরো একদম। আর এই আর একজন আমার খুক্কা বাবা এসেই পড়াশোনা শুরু করে দিয়েছে, এসেই পড়াশোনা শুরু করে দিয়েছে, দেখেছো?
I J K
বলো তো ABCD,
A B C D E F G H I J K
তারপরে M,
P N
তারপরে আচ্ছা বাকিটা পরে শোনাবো একদিন।
2
তো এখনের মতো টাটা, গুড নাইট। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তো যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। তো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। কালকে দিনটা একটু টাফ, তো যাই হোক যতই টাফ হোক তো ব্লগ তবু ছোটো করে হলেও বানাবো। তো আজকের মতো টাটা। কালকে তোমাদের কালকের যে ব্যাপারটা কালকেই তোমাদের পরিষ্কার করে বলবো, তো টেনশনটা কিসের জন্য। তো আজকের মতো টাটা, গুড নাইট।
I.